ইয়া মানসুর ভাই যখন উত্তর দিল যে আল্লাহ তো আয়াতে কোরআন সংরক্ষণ বলে নাই, যে জিকর বা ইয়া মানে দুইটাই বুঝেছে, কোরআন বা হাদিস দুটাই বোঝানো হয়েছে আয়াতে। হ্যাঁ, তো এই কথা যখন বলা হবে তখন হয়তো আমাদের ভাইয়েরা বলে না বা সবাই বলতে পারে না যে ভাই তাহলে তো কোরআনের জাল জয়ীব নাই, কিন্তু হাদিসের তো জাল জয়ীব আছে, তাহলে আবার তো এখানে একটা সমস্যা হয়ে গেল।
জি জি।
তো বিষয়টা আমরা এর আগে বলেছি অনেকবার। দাস বলবে আপনি এই ব্যাপারে কিছু বলবেন না আমি একটু বলবো?
বলেন বলেন।
আচ্ছা, তো আমরা দেখি যে কোরআনের ব্যাপারে কিন্তু একটা চ্যালেঞ্জ আছে যে কেউ এর মতো একটি সূরা বানিয়ে নিয়ে আসতে পারবে না বা এরকম কোনো কিতাব রচনা করতে পারবে না, জিন মানুষ সবাই একসাথে হয়েও। কিন্তু ভাই হাদিসের ব্যাপারে কিন্তু এমন কোনো কথা নাই যে এমন একটা হাদিস বানাতে পারবে না, বরং উল্টা আপনি ঘরে বসে একটা হাদিস বানাতে পারেন, আপনি চাইলে বানাতে পারেন, কিন্তু সেটা ধরা যাবে, সমস্যা নাই।
জি
সেটা ধরার জন্য তো আলাদা মাপকাঠি আছেই। কিন্তু আপনি চাইলেই রাসূলের নামে একটা মিথ্যা কথা বলতে পারেন না, ঘরে বসে থেকেই বলতে পারেন চাইলেই। দেখা যায় আপনি আপনার পরিবারকে একটা হাদিস শুনিয়ে দিলেন, কিন্তু আপনি চাইলেই একটা আয়াত বানিয়ে শোনাতে পারবেন না কিন্তু। এবং যে কোরআনের যে চ্যালেঞ্জ, যে কেউ একটা আয়াত বানাতে পারবে না, বা সরি একটা কেউ সূরা বানাতে পারবে না, এই চ্যালেঞ্জটা কিন্তু বাংলাতে না, এটা অবশ্য আরবিতে, যে ভাষায় নাজিল হয়েছে সেই ভাষাতেই। কিন্তু হাদিসের ব্যাপারটা ভিন্ন। এখানে বর্ণনামূলক অনেক হাদিস আছে, সাহাবীরা বর্ণনা করেছে যে রাসূল এটা করছে। তো এটা তো বানানোর কিছু নাই ভাই, আপনিও তো বানিয়ে বলতেই পারেন যে রাসূল এটা করেছে, কিন্তু সেটার অবশ্যই মানদণ্ড বা মাপকাঠি আছে আমাদের কাছে যাচাই করার। তো ওরা যে বলে যে জাল জয়ীফ আছে কোরআনের তো নাই, কিন্তু কোরআনটা হচ্ছে মোজেজা পুরোটাই। যেমন এই উদাহরণটা আমি দিই এভাবেই যে মুসা আলাইহিস সালামের সময় কিন্তু জাদুবিদ্যার প্রভাব ছিল। ওই সময় আল্লাহ লাঠি দ্বারা কিন্তু সাহায্য করেছে, তাই না? ওই সময় জাদুবিদ্যার প্রভাব ছিল, তো লাঠিটা ছিল ওই সময় মোজেজা। এখন আরবের সময়ে সাহিত্যের চর্চা হতো, তারা মৌখিক সাহিত্যের চর্চা করতো, বলতো, এমন কিছু বলতো যে মানে বিখ্যাত বিখ্যাত তাদের মধ্যে সাহিত্যিক ছিল। তো সে সময় দেখেন আহ মুসা আলাইহিস সালামের সময় আল্লাহ লাঠি দিয়ে সাহায্য করছে, কারণ কি ওই সময় জাদুর প্রভাব আছে, যার জাদু বেশি শক্তিশালী তাকে বেশি বিশ্বাস করা হবে, ব্যাপারটা এমন কিন্তু। তো ঠিক যখন কোরআন নাজিল হলো সাহিত্যের ব্যাপারে, তো কোরআনটা এমন ভাবে আল্লাহ নাজিল করলো এবং চ্যালেঞ্জ দিল যে এর মতো কেউ বানাতে পারবে না। তখন যত সাহিত্যিক আছে, যত যে কেউ আছে, এরা শুনে আর অবাক হয় যে তাই তো, এমন কথা তো তারা কখনো শুনে নাই। এজন্য কিন্তু এই যে উনত্রিশ নম্বর সূরার একান্ন নম্বর আয়াতে একটা কথা আছে যে এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয়? তো এটা কিন্তু ঈমান আনার জন্য যথেষ্টই, যে আসলে তারা তো এসব কোনোদিন শুনে নাই, তারা এগুলো নতুন শুনছে, তা এমন একজন রাসূলের মুখে যে কিনা উম্মি, যে কিনা পড়ে পড়তেও জানে না, লিখতেও জানে না। তো এটা শোনার পরও তাদের জন্য ঈমান আনার জন্য কিন্তু এটাই যথেষ্ট যে তারা এমন কিছু শুনছে, কারণ এটা রবের পক্ষ থেকে এসেছে। তো যেটা মোজেজা এই সাহিত্যের বিপরীতে এসছে ওই সময়, তো এটা তো আল্লাহ সংরক্ষণ করবেই, কারণ এটা সারা জীবনের জন্য মোজেজা, কিয়ামত পর্যন্ত মোজেজা।
তো এই জিনিসটাকে তো আল্লাহ সংরক্ষণ করবেই।
রাইট।
কিন্তু হাদিসের ব্যাপারটা আল্লাহ রাসূল কি বলছে? আল্লাহ রাসূল বলছে কেউ যদি আমার নামে একটা মিথ্যা কথা বানায় তার থাকার জায়গা জাহান্নাম। তার মানে রাসূলের নামে মিথ্যা কথা বানানোর সুযোগ আছে এবং সহজ, যে কেউ চাইলে বানাতে পারে এবং ধরাটাও সহজ, কারণ মুহাদ্দিসগণ আছে, এটার উপর চর্চা হয়েছে। এখন কেউ চাইলে কিন্তু একটা হাদিস বানিয়ে বলতে পারবে না, ধরে ফেলবে। তো তেমনও তাই ওই যে ইয়া নাজমুল হোসেন নাহিদ ভাই একটা কথা বললেন যে এখন যদি আমি একশোটা সূরা দিয়ে ছাপাই তাহলে কি হবে? তাহলে সবাই ধরে ফেলবে। কারণ কি? কারণ এটা এখন মুতাওয়াতির, সবাই জানে যে হ্যাঁ কোরআনে কতগুলো সূরা আছে। তো আল্লাহ যে বলেছে আমি সংরক্ষণ করব, এখন এই সংরক্ষণ তো আর এমনি এমনি অটো হয়ে যাচ্ছে না। সংরক্ষণ অবশ্যই পদ্ধতিতে, পদ্ধতি আছে একটা, যে হ্যাঁ এই পদ্ধতিতে হচ্ছে। এখন যদি সারা বিশ্বে সব কোরআন তুলে নেওয়া হয় তারপরে তো মুসলিমরা আবার কোরআন সংরক্ষণ করে ফেলতে পারবে। যদি কাফেররা মনে করে সব কোরআন পুড়িয়ে ফেলবো, তারপরে কি কোরআন এই পৃথিবী থেকে তুলে নেওয়া সম্ভব? কখনোই না। তো সংরক্ষণের পদ্ধতি অবশ্যই হাফেজেরা আছে, ওই সময়ও ছিল হাফেজেরা। যখন হাফেজেরা আহ কি বলে শহীদ হতে লাগলো তখনই তো কোরআনটা আবার সংরক্ষণের চেষ্টাও করা হচ্ছিল। তো কোরআন সংরক্ষণের পদ্ধতি আছে। আল্লাহ রিজিক দাতা, এর মানে এই নয় যে আমি ঘরে বসে বসে পাচ্ছি, কিন্তু তো আল্লাহ সংরক্ষণ করবেন মানে মানুষেরও এখানে অবশ্যই ভূমিকা আছে যে হ্যাঁ তারা চর্চা করছে, তারা মুখস্থ করছে। তো ভাই যে যারা যাদেরকে যখন আমি বলি যে বা আপনারা বলেন যে কোরআন ও হাদিস দুটাই আল্লাহ সংরক্ষণ করেছে, তখন ওরা হঠাৎ করে বা আপনার মুখের সামনে প্রশ্ন করবে তাহলে কোরআনে তো জাল জয়ীব নাই, কিন্তু হাদিসে কেন আছে? তো এটার উত্তর হচ্ছে এটাই যে কোরআনটা হচ্ছে মুজিজা পুরোটাই, ওই সময়ের জন্য একটা চ্যালেঞ্জ যে এর মতো কেউ কিছু বানাতে পারবে না। তো এই ব্যাপারে যখন চ্যালেঞ্জ দিবে আল্লাহ, তখন এর জাল জয়ীব তো বানানোই সম্ভব না, কারণ আল্লাহ তো বলেছে এর মতো একটা সূরাও বানাতে পারবে না, তো এটা তো জাল জয়ীব হবেই না। এখন হাদিসের ব্যাপারে পাল্টা চ্যালেঞ্জ যে কেউ যদি এটা বানায়, আমার নামে একটা কথা মিথ্যা বানায়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। তার মানে এটা দ্বারা আল্লাহ পরীক্ষা করছেন কিন্তু মানুষকে যে কেউ রাসূলের নামে কোনো কিছু বানিয়ে বলছে কিনা। আর আয়াতের ব্যাপারে আচ্ছা সুলাইমান ভাই, আপনি কি বুঝতে পেরেছিলেন আপনি যে প্রশ্নটা করেছিলেন যে কোরআন সংরক্ষণের ব্যাপারটা?
হ্যাঁ, হ্যাঁ ভাই, বুঝতে পারছি, সমস্যা নেই।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আপনি তাদেরকে পাল্টা প্রশ্ন করবেন যে আয়াতে কোথায় কোরআন বলা হয়েছে।
বুঝতে পারছি।
তোমরা তো মূল শব্দে খেলো আমাদের সাথে, যে মূল শব্দ মিলে গেলে অর্থ এক হবে। তা আল্লাহ আল্লাহর জিকিরকে সংরক্ষণ করেছে, আল্লাহর যে স্মরণ, পৃথিবীতে আল্লাহকে স্মরণ করবে, এটা সংরক্ষণ করেছে আল্লাহ। কোথাও তো কোরআনও বলা নাই, হাদিসও বলা নাই, কিছু বলা নাই, এখানে তো জাস্ট জিকির বলা হয়েছে যে আল্লাহর স্মরণকে সংরক্ষণ করা হবে বা আল্লাহর বর্ণনাকে।
না ভাই, আমি তাদের আসলে এখন একদমই তাদেরকে তাদের ধারে কাছে যাই না।
আচ্ছা, আরেকটা, হ্যাঁ।
যখন দেখছি যে তারা গাঁজাখুরি গ- ব্যাখ্যা শুরু করছে যে আবু জেহেলের কি একটা কি ব্যাখ্যা করছে, তখন দেখলাম যে আসলে এরা পাগল ছাগল ছাড়া কিছুই না। এদের আসলে কথা শোনার সময় নষ্ট। পরে থেকে আসলে ও- ওদের ধারে কাছেও নাই একদম।
ওই আমারে ওই যে মেহেদি জামান আছে না, ওই যে ইয়ার সাথে থাকে, রেজওয়ানের সাথে, ও আমাকে বলছিল যে আচ্ছা আমরা তো একটা সহজেই পেয়ে গেলাম কোরআন, এটার মধ্যে তো কোনো জাল জয়ীব নাই। এটার উত্তর আমি আগেও একবার দিয়েছি, তারপর আমি গেলেই আমাকে প্রশ্ন করবে, এটা যেন আমাকে থামাতে পারে, আমি যেন প্রশ্ন করতে না পারি পাল্টা, মানে অন্যদিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করে। তো আমি বললাম, ওই বলছে যে ভাই কোরআনটা তো সহজেই পেয়ে গেলাম, কিন্তু হাদিসের ব্যাপারে এত ঝামেলা কেন, জাল জয়ীব চেক করতে হবে, সনদ ঠিক আছে কিনা দেখতে হবে, এর এরকম কেন? তাই আমি বললাম ভাই, ও এভাবে বলছে এটা কি আল্লাহ আমাদের সাথে ফাজলামি করেছে?
তো আমি তাকে পাল্টা বললাম যে ভাই, আল্লাহর তো কিতাব আগেও ছিল, তাই না? কোরআনের আগেও। তো তাওরাত, ইনজিল এগুলো তো আল্লাহর পক্ষ থেকে এসেছিল। তো এগুলো যখন যদি খ্রিস্টান ইহুদিরা বলে যে আমরা কোরআন কেন মানবো, এগুলো কেন আল্লাহ সংরক্ষণ করলো না, আল্লাহ কি আমাদের সাথে ফাজলামি করেছে, আপনি তখন কি করবেন? তখন রেজওয়ান ওকে থামিয়ে দিয়েছে।
ফাইন্ড আউট করি এখানে। যেমন আমি আসার আগে একজন ভাই প্রশ্ন করছিলেন মানে জাল হাদিস কেন হলো? অ্যা তো আমি একটা ছোট লজিক্যাল একটা অ্যান্সার করি আপনাকে। বিষয়টা দেখবেন যে সমাজে মানে জাল কোন জিনিসটা তৈরি হয়? যেমন জাল টাকা। টাকাটা জাল তৈরি হয়েছে। তারপর দেখা যাচ্ছে ধরেন একটা ইন্ডিয়ান কোনো একটা সাবান, সেটা অন্য জায়গাতে একটা ডুপ্লিকেট তৈরি করলো। তো ডুপ্লিকেট কখন তৈরি হয়? ডুপ্লিকেট তখনই তৈরি হয় যখন সেটার আসল থাকে। যদি আসল না থাকে ডুপ্লিকেট জাল ফেক কখনো তৈরি হয় না। তো এই জাল হাদিসের অস্তিত্বই প্রমাণ করে যে সহিহ হাদিস আছে।
Right, right.
যদি সহিহ হাদিস নাই থাকতো সেই সময়তে, আল্লাহ রাসূল থেকে যে সহিহ প্রমাণ নাই হতো, জাল হাদিস তৈরি হতো না। জাল টাকা তখনই তৈরি হয় যখন মানে এর সঠিকটা আছে, সঠিক টাকাটা আছে। তো সমাজে আপনি যাই দেখবেন ডুপ্লিকেট তৈরি হয় কোনটার? <chuckles> ডুপ্লিকেট তৈরি হয় সেটার যেটা অরিজিনাল আছে, যেটা অথেন্টিক আছে, যেটা চাহিদা আছে, যেটার একা যোগ্যতা আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে। মানে যে কোনো জিনিসের আপনি দেখতে পারেন। জাল থাকার অস্তিত্বই বহন করে তার সঠিকটা আছে এবং সঠিকটা মানে প্রমাণ বহন করছে যে না এটা সঠিক।